গুড মর্নিং বন্ধুরা, এখন বাজে আটটা বাইশ। গতকাল রাত নটার থেকে নেমেছে, এখনও থামেনি। আজকে আমাদের ঢালাই হওয়ার কথা ছিল, ঢালাইটা মনে হচ্ছে ক্যান্সেল, এখনও পর্যন্ত ক্যান্সেলই। কারণ সকালবেলা উঠেই আমি ভেবেছিলাম চান টান করে নেবো, ঘরটার মোছা। এই যে ঘর এই পর্যন্ত মুছে ফেলেছি পুরো, এখান থেকে মানে ঘর আমার পুরো শেষ মোছা কমপ্লিট, শুধু বারান্দাটা বাকি আছে। এই যে বালতির নেতা দেখতে পাচ্ছ, জলের কালার পাল্টে গেছে, মানে পুরো ঘর আমার মোছা হয়ে গেছে। <clears throat> ওই পাশে যাবো, ওই পাশ থেকে আজকে জল আনিনি, জল আনিনি। ওই বেসিনের উপরে একটা নীল গাবলা দেখতে পাচ্ছ, ওই বেসিনের উপরে নীল গাবলা, ওই নীল গাবলায় বেসিন খোলাই আছে, নীল গাবলা বসানো, ওখান থেকে জল এনেছি ঘর মোছার জন্য। দেখা যাচ্ছে কি যাচ্ছে না? আচ্ছা একটু দেখা যাচ্ছে, ওখান থেকে জল এনেছি। আর এঁঠো বাসন দেখো বার করিনি, এঁঠো বাসন মাসি আসতে পারবে কি পারবে না, এই যা ওয়েদার শুরু হয়েছে, পারবে কি পারবে না, ওর জন্য আমি ইয়েও করলাম না, বাসনও বার করিনি। ওপর থেকে দু চারটে মেজে নিয়েছি, তুলে নিই, আমার প্রয়োজনীয়। সকালটা তো মিটুক, দুপুরে প্রয়োজন হয় আবার মেজে নেব। নমস্কার বন্ধুরা, আমি সোমা, Somar Sangsar-এ তোমাদের সকলকে স্বাগত। আজকে তো শনিবার, এখন বাজে আটটা বাইশ বললাম। তা কি বলে, সকাল সকাল কর্তাকে বলে বলে রেখেছিলাম, ঠিক আছে আজকে যখন গিয়ে এই আজকে যখন ছাদ ঢালাই হবে, দোতলা ছাদটা ঢালাই হওয়ার কথা ছিল, ছাদ ঢালাই হবে, তাহলে আমি সকাল সকাল চান করে বাড়ির পুজোটা দিয়ে বাড়িতেই বসে থাকবো, তুমি আমাকে ডাকবা। কারণ আগের বার ওই একতলা ছাদ ঢালাই যখন হয়েছিল, গিয়ে দোকানে বসেছিলাম, এদিকে জল আসবে, জল ধরবো, কুয়োর জলে আমরা চান করতে পারি না। গতকাল জানো না কী কষ্ট করে চান করেছি, সারাদিনে জল আসেনি। ওই যে এক এক গাবলা জল ধরা থাকে, সেই গাবলা জলে আমরা তিনজন চান করেছি, আমি, মেয়ে আর ছেলে, তিনজন চান করেছি। আর একটা ফাটা জার আছে না, হাফ করে কাত করে শোয়ানোই থাকে, মানে হাফ জার রাখতে পারি। কর্তা পুকুর থেকে চান করে এসছে, এই আমাদের এখানে মঠ পুকুর আছে, পুকুর থেকে চান করে এসছে। আর ওই হাফ গাবলা জল ঢেলে দিয়েছে, বাড়িতে এসে ফ্রেশ জলটা ঢেলেছে। বেটা ছেলে মানুষ ওই জারের হাফ জারে মানে গা ধুয়েছে। যাই হোক, ওই সাবান টাবান মাখাটা পুকুর থেকে করে এসেছে, কারণ আমাদের কুয়োর থেকেও পুকুরের জল পরিষ্কার, এরকম আর কি। পুকুরে কিন্তু চারিদিকে ধোয়া জল নামে বর্ষার সময় অন্তত। তো যাই হোক, ওইরকমভাবে চান করেছে। তা আজকে এখনও জল দেবে কি দেবে না, আমি তাই বলেছিলাম যদি মিস্ত্রি আসে, কখন আসে তখন আমাকে ডাকবা। এখন বেরোনোর সময় বলছে, মানে এটা এগুলো গতকাল বলে রেখেছিলাম, এখন বেরোনোর সময় বলছে যে তুই ধরেই রাখ আজকে ঢালাই হবে না, যা ওয়েদার আরম্ভ হয়েছে কি হবে না, আজকে ঢালাই হবে না। তা আমি চিন্তা করছি তাহলে আর চান করবো না, এত হুটোপাটা করে সকালবেলা চান করে নিলে এই যেরকম বৃষ্টি নেমেছে আমাকে তো বারবার ভিজতে হবে, যদি ওই বাড়ি ঢালাইয়ের কাজ না হয় তাহলে আর চান করবো না। আমি তাই কর্তাকে একটু আগে ফোন করে বলে দিলাম, এই যদি কি বুঝতে পারছো ঢালাই কি হবে, যদি না হয় তাহলে কিন্তু আমি চান করছি না, তাহলে পরে আমি নর্মাল বাড়িতে যেরকম দুপুরে চান করে পুজো দিই, দুপুরেই চান করে পুজো দেবো। এখন আমি তাহলে চান করে বাড়ির পুজোটা দিয়ে তারপরে আমি ওখানে যেতাম ছাদের পুজোটা দিতে, কারণ ওই চান না করে তো পুজো দিতে পারবো না ছাদের পুজো, আর চান করে না আমি এক ঘরের পুজোটা না দিয়ে আমার বাইরে বেরোতে ইচ্ছা করে না, এই আর কি। কিছু বাতিক আছে, তাই কিছু করার নেই, আমি বাড়ির পুজোটা দিয়েই বেরোই। তা আজকে এখনও পর্যন্ত আমাদের মনে হচ্ছে ঢালাই হবে না। কর্তা ফোন করেছি, শুনে দেখি মিস্ত্রি এসছে না কি খবর বলে। আটটা আটান্ন, বন্ধুরা গা ধুয়ে ফুল নিয়ে চলে এসেছি ঠাকুরের বাসন নিয়ে, কিন্তু বৃষ্টি তো এখনও থামেনি, সে ঠিক আছে, তার জন্য আমি ছাতাও নিয়ে এসেছি যে ছাতা মাথায় দিয়ে কাজ করব। এই দুদিন হলো এমন যে আমাকে ছাতা মাথায় ফুল তুলতে হচ্ছে, হবে আর কি, বা আগের দিন হয়েছে। কিন্তু এখানটা আমি দাঁড়িয়ে আছি তাই, নাহলে সরে গেলে এত হাওয়া দিচ্ছে, সাজি রেখে হাঁটাই তো মুশকিল, ফুল তো সব উড়িয়ে নিয়ে চলে যাবে। যার জন্য আমি এই পাশে এইটা, এই দেখো দেখো, এই যার জন্য এই পাশে আমি বালতিটা ঠেকনা দিয়েছি। সরতেও ভয় লাগছে এখান থেকে, বৃষ্টিটা একটু কম, ছাতা মাথায় দিয়ে কাজ করা যায়। দেখো দেখতে বেশ ভাল লাগছে, কিন্তু কাজ করবো কি করে, হাওয়ায় গাছপালা সব দোল খাচ্ছে। এই দেখো এই দেখো রে, আমার তো ভয় লাগছে এই ফুলগুলো না উড়ে চলে যায়। আজ জবা কমই ফুটেছে, এইখানে একটা জবা ঝুলছে আর ওই দূরে একটা লাল জবা, আর এই গোলাপি গাছে মানে লাইট পিঙ্ক চারটে ফুটেছে, আর ফোটেনি জবা। আর আমি এই যে এখান থেকে নিয়ে এসেছি, এই গাছেও কম ফুটেছে, গাছ থেকে বোধহয় পাঁচটা, আর কালকে কড়ি তুলেছিলাম তিনটে, যেখানে পনেরোটা ষোলোটা ফুল ফোটে। যাই হোক ফুল তুলে নি বন্ধুরা, ভিডিও অন করে মনে হচ্ছে তুলতে পারবো না। রেডি হয়ে গেছি যুদ্ধে নামার জন্য, ছাতা মাথায় দিয়ে। তা ফুলটা তুলে নিই, ছাতা মাথায় হাতে ফোন নিয়ে ভিডিওটা তুলতে পারবো না মনে হয়, তাহলে ফুলটা তুলে নিই তারপরে আসছি। আর খুব ঝপাঝপ তুলে নিতে হবে, কারণ এই এখান থেকে আমার সরতেই ভয় লাগছে, সাজিতে ফুল রয়েছে আবার ফোনে জল পড়ছে। সাজিতে ছাদের নিচে হলে কি হবে, একদম হাতটা বাইরে বেরিয়ে গেছে না, ওই সাজিগুলো সাজি ফুলগুলো উঠছে, মনে হচ্ছে পড়ে যাবে পড়ে যাবে, দৌড়ে দৌড়ে ফুল তুলে আসতে হবে। তাই পরে আসছি। চান আর করিনি এখন, যেহেতু ওই বাড়ি ছাদ ঢালাই হচ্ছে না, তাহলে দুপুরবেলা বাড়ির পুজো যখন দিই তখনই চান করবো, নাহলে এখন চান করে বাড়ির পুজো দিয়ে বেরোতাম। ঠিক আছে, ফুল তুলে নিয়েছি বন্ধুরা অনেক কষ্টে, কিন্তু দেখো এই যে উড়ে উড়ে যাচ্ছে, একটা নয়নতারা উড়ে উই যে ওইখানটায় চলে গেছে, উড়ে উড়ে যাচ্ছে অনেক কষ্টে। দৌড়ে দৌড়ে এসে ফুল তুলেছি আর হাত দিয়ে চেপে চেপে ঠেকিয়েছি, কিন্তু বাসনটা এখন মাজতে পারবো না। আর ওয়াশিং মেশিনের কাঁচা হয়নি, তাই জামা কাপড় মেলা নেই, এখানে ফাঁকা, কাঁচা এখন নামতে নামতে হয়তো হয়ে যাবে। কাচতে দিয়েছি অনেকক্ষণ, কিন্তু ওই কারেন্ট অফ হচ্ছে আবার চলে আসছে, কারেন্ট অফ হচ্ছে আর চলে আসছে, ওই জন্য কাঁচাটা হয়নি। আর শনিবার করে কারেন্ট অফ হয়, সেই ভয়ে আমি চাল টাল ধুয়ে দিয়েছি। মেয়েকে বললাম তুই তো সাড়ে সাতটায় পড়তে যাবি, তাহলে পরে তুই ভাতটা বসা। কিন্তু যা বৃষ্টি হচ্ছে মেয়ে সাড়ে সাতটায় পড়তে যেতে পারেনি। তবে দশটার পরোটা বললাম মা বৃষ্টি হোক আর যাই হোক দশটার পরোটা আমাকে পড়তে যেতে হবেই, তো দশটার সময় পড়তে যাবে। তাই ওই এদিকে যেহেতু কাজ হচ্ছে না, নিচের কাজগুলো সেরে নি। ওদের ফেনা ভাত করে রেখেছি, আলু সেদ্ধ দিয়ে ফেনা ভাত করে রেখেছি, মানে মেয়েই বসিয়েছে, মেয়েই অফ করে দিয়েছে। গ্যাসে ভাত বসালে আমি গা ধুয়েই বসাই, আর রাইস কুকারে বসালে কিছু করার নেই, বসিয়ে দিই, চাল ধুয়ে দিই, ওইটাকে ওইটা মন থেকে অসুবিধা হয় না, কিন্তু গ্যাসের কাছে গেলে গা হাত পা না ধুয়ে যেতে ইচ্ছা করে না, এই আর কি। চলো যাই, এখন ঠাকুরের জায়গাটা মুছবো। আজকে আর কারোর বাড়ি ফুল দিতে যাচ্ছি না, ফুল পরিমাণে কম হলেও দেওয়া যেত, কিন্তু এই বৃষ্টির মধ্যে একেতেই ভিজে গেছি, মাথা ছাড়া কিচ্ছু শুকনো নেই। এই ছাট না, এই ছাটের বৃষ্টিতে কিচ্ছু মানে কাজ করা যাচ্ছে না। নাইটি তো হাঁটু অবধি তুলে রেখেছি, দুই ঠ্যাং দিয়ে চাপা দিয়ে রেখেছি।
এখন এর মধ্যে বসে যদি বাসন মাজতে যাই, ছাতা ঠেকাবো না বাসন ঠেকাবো, দেখি পরে কমে নাকি, আর নাহলে চানের সময় আসবো তখন তো এমনিতেই ভিজবো, তাই না? ঠিক আছে চলো বন্ধুরা যাই, নিচের কাজগুলো করে ফেলি। নটা বারো, ঠাকুরের জায়গা মুছে নিয়েছি, এখনও জল জল দেখতে পাবে। এক পা আগিয়ে দেখিয়ে দিই, এই যে আমার ফুল এখানে রাখা আছে, আর এইখানে ওই পাশের বাড়ির জায়ের জন্য এই কটা ফুল রাখলাম, একটা বড় জবা, একটা ছোট পিঙ্ক, একটা লাল জবা, তিন চারটে কী বলে ওটাকে দোপাটি, আর তিন চারটে নয়নতারা। এখন যদি সুযোগ হয় তাহলে যাব দিয়ে আসতে, আর এরকম বৃষ্টি পড়লে আর যাবো না উপকার করতে পরের। এখন সংসারের কাজে মনোনিবেশ করি। নটা পঁয়তাল্লিশ বন্ধুরা, কর্তাকে ফোন করেছি যে ঢুকে পড়লো মনে হয়। আর এই যে মেয়ে ওই যে আলু সেদ্ধ ভাত, সবার আলু সেদ্ধ মেখে দিয়েছি, ভাত বেড়ে দিয়েছি, এটা কর্তার, এটা ছেলেকে খাওয়াচ্ছি, আর এই যে আমার আলু সেদ্ধ মাখা রয়েছে, ছেলের খাওয়া গেলে এই থালাতে আমি বসে পড়বো। এই যে হাঁড়ি, আর ভদ্রলোক ঢুকেছে মনে হয় কলপারে পা ধুতে ঢুকেছে। বন্ধুরা এখন বাজে বারোটা সাঁইত্রিশ, বারোটা সাঁইত্রিশ। একটা শশা, একটা নাশপাতি আর একটা পেয়ারা কেটেছি। এখানে দুটো মৌসুম্বি, কর্তা দুপুরবেলা এসে খাবে। এখানে পালং শাক ছিল এক আটি, আর একটা ছোট্ট দেখে আলু দিয়ে পালং শাকের এই ঝোল করে নিয়েছি, কালো জিরে ফোড়ন দিয়ে, লঙ্কা চেরা, নুন আর হলুদ, কোনো মশলা নেই। বেশি মশলা দিলে পালং শাকের নিজের গন্ধটা খুঁজে পাবো না। আর এইখানে হচ্ছে আলু ভেজেছি আর বেগুন ভেজেছি, কারণ খিচুড়ি করেছি। ফুলকপি, গাজর, এই যে এই পাশে ফুলকপি দেখতে পাচ্ছ, ওই একটুখানি গাজর দেখা যাচ্ছে, বিন দেখা যাচ্ছে, ওই পাশে একটু আলুও দেখা যাচ্ছে। এই হচ্ছে ভেতরে মশ সবজি, আলু, গাজর, ফুলকপি, বিন। কারণ এখন তো সিম পাওয়া যাবে না, তাই বিন নিয়ে এসছে, বিন দিয়ে দিয়েছি। আর এখানে হলো সয়াবিন। এই সয়াবিনটা আর এই পালং শাকটা রাত্রেবেলায় রুটি দিয়ে খাবে, মানে ছেলেমেয়েরা সয়াবিন খাবে, কর্তা পালং শাক দিয়ে রুটি দিয়ে খাবে। আর আলু বেগুন ভাজাটা এখন খিচুড়ির সঙ্গে খাবো আমরা, ঠিক আছে। লেবু কেটে রেখেছি, সকালের ফেনা ভাত এইটুকুনি বেশি হয়েছে। মাসি আসেনি, সকালে একবার বাসন মেজেছি, সেই খাওয়া বাসন, মানে সকালে মাজা বাসনে আমরা খেয়েছি, আবার এই যে মেজে রেখেছি, এই যে এইটাই ছেলে খেয়েছিল, তারপরে আমি খেয়েছিলাম, এটাই মেয়ে খেয়েছিল, এটাই কর্তা খেয়েছিল, সেম আবার মেজে রেখেছি, রাত দুপুরবেলা আবার সবাই খাবো। এখন কড়াই টড়াইও মাজবো। জামা কাপড় এখনও মেলতে যেতে পারিনি, কারণ বৃষ্টি তো বন্ধ হয়নি, এই সবে একটু থেমেছে। এতক্ষণ যা হাওয়া ছিল, বৃষ্টির মধ্যে জামা কাপড় মেললেই, মানে যা হাওয়া ছিল জামা কাপড় আমার ভিজিয়ে দিত, কারণ আমার তো ওয়াশিং মেশিনের কাঁচা। আর এই যে সবজির খোসা রাখবো না রাখবো না করছি, এই দুটো রাখবো না, ফেলেই দিচ্ছি, বেগুনের বোটার ফুলকপির গোড়া।
কিন্তু এই সবজির মধ্যে আজকে নিরামিষ শনিবার, শুধু আলুর খোসা। সকালে আলু সেদ্ধ ভাত করেছি, ফেনা ভাত, তাতে আলু, আলু ভেজেছি সেই আলুর খোসা, খিচুড়িতে আলু দিয়েছি সেই আলুর খোসা, সয়াবিনে আলু দিয়েছি সেই আলুর খোসা, আবার পালং শাকে আলু দিয়েছি। মানে আজকে আলুতে আলু, শুধু আলুর খোসার ভেতরে। আর এর মধ্যে তার মধ্যে আবার ন্যাসপাতি, পেয়ারা, শশা, আবার পালং শাক। পালং শাকও প্রচুর ভিটামিন, এগুলো কিছুই ফেলতে পারছি না। আর বৃষ্টি হচ্ছে, গাছেও জল দিতে পারছি না। এই দেখো, এই সবজির খোসাগুলোও জলের মধ্যে মেশাতে পারিনি, সেই যে আগের দিন মিশিয়েছি সেই খোসাই বালতি ভরা রয়েছে। এবার লোভে কি করব, লোভে পড়ে এগুলোও রেখে দিচ্ছি, এখন কি হবে জানি না। যদি কালকে জল প্রয়োজন হয় দেওয়ার তাহলে তো খুব ভালো, নাহলে এই পচা গন্ধ বেরোবে ঘরের মধ্যে, তখন আবার ফেলেই দিতে হবে। দুটো চার গ্যাস মুছে রেখেছি, আর মাসি আসবে না, আসেনি, কালকে কখন আসবে। সকালে যেগুলো আমার লাগবে সেগুলো মেজে রেখেছি, কড়াই, গাবলা, ঢাকা, খুন্তি, এ কটা মেজে রেখেছি। বৃষ্টি এই থামছে এই হচ্ছে। চান করে চলে এসেছি, জল তো দেয়নি, ওদের বাড়ি থেকে টেনে টেনে জল আনলাম। আমি দু চার বালতি, দু চার হাঁড়ি এনেছি। তারপরে ইশিকা বললো কি, মা তুমি ভিজো, দরকার নেই আমি ভিজি, আমার একটু ভিজতে ইচ্ছা করছে, ও চান করবে। তা ও জল এনে দিল, আমি দু তিন হাঁড়ি এনেছিলাম, ও পরে আবার দু তিন হাঁড়ি আনলো। ওই সবাই ওই অল্প অল্প, মানে আমাদের কুয়োর জল তো নষ্ট, ওই জলে অল্প অল্প গা অবধি সাবান টাবান দেওয়া করেছি, আর ভালো জল আবার চান করে নিয়েছি, ফ্রেশ পরিষ্কার হয়ে নিয়েছি। ওদের বাড়ির থেকে এনেছে, ওদের বোরিংয়ের জল। যাই হোক, আর কর্তা গেছিলো পুকুরে চান করতে, কর্তা এসে আবার দু চার মগ ওই ভালো জল ঢেলে নিয়েছে, আমাদের যে টেনে নিয়ে এসেছিলাম সেই জল। এখন যাচ্ছি পুজো দিতে, কর্তার আজকে খিদে লেগে গেছে, সকালে ফেনা ভাত খেয়েছে, তো ফেনা ভাত খেলে ভদ্রলোকের খিদে লাগে, তাছাড়া ভালো মন্দ রান্না হলে একটু খিদে লাগেই। খিচুড়ি হয়েছে, খিচুড়ি সে পছন্দ করে, খিদে লাগে। চলো যাই পুজো দিয়ে আসি। আর ও খিচুড়িটা দেখালাম, খিচুড়িটা হচ্ছে জামা কাপড় মেলেছি, সে কথা বলেছি তো, ভুলে যাব, হঠাৎ করে অনেকক্ষণ পর আসলাম তো। এবার খিচুড়িটার কথা বলছিলাম, খিচুড়িতে আজকে মুগ ডাল আর ছোলার ডাল দিয়েছি। শনিবার নিরামিষ করতে হবে, ঘরে এই দুই রকম ডালই ছিল, এক মুঠ এক মুঠ দুই মুঠ, মানে যাই হোক মুগ ডালটা একটু কম, ছোলার ডালটা একটু বেশি। তা যখন হাতায় করে তুলে দেখালাম নাকি ক্লোজ করে দেখালাম, তখন ছোলার ডালগুলো দেখা দেখা গেছিলো, সেদ্ধ হয়ে গেছে, তবে পুরো ঘেটে যায়নি, এই আর কি। তাহলে বন্ধুরা পুজো দিতে যাচ্ছি। আর ওই বাড়ির জায়ের জন্য ফুল রেখেছি, কিন্তু ফুল এখনও দিতে যেতে পারিনি, যেভাবে বৃষ্টি হচ্ছে আমি আর গেলাম না। আর আজকে জল হয়তো বিকেল আসবে, তখন হয়তো আবার ভিজে ভিজেই জল তুলতে হবে। তাহলে আজকের মতন বন্ধুরা গল্প টাটা, এখানে শেষ। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখাবে নতুন একটা দিন নতুন একটা গল্পের সঙ্গে। Tata, bye bye. একটা কথা বলতে ভুলে গেছি, এই যে জায়ের ফুল তো বলেছি, জায়ের ফুল এখনও রয়েছে, মানে কি বলে দিয়ে আসতে পারিনি। আর যেটা বলতে ভুলে গেছি, মেয়ে এসেছিলো, ঠাকুর চান করিয়ে চন্দন তুলসী লাগিয়ে দিয়ে গেছে, ঠাকুরের বাসনও মেয়েই মেজেছে, যেটা আমি বলতে ভুলে গেছি। এটা তো না বললে হবে না। ঠাকুরকে জল দিচ্ছিলাম গ্লাসে করে, ও হাফ কাজ করে রেখে গেছে সব ঠাকুরকে। ওই দেখো শিব ঠাকুরের মাথায় একটা ফুল দেওয়া, নীলকণ্ঠ, ত্রিশূলের উপরে একটা নয়নতারা দেওয়া, ঠিক আছে। ও যেটুকুনি করে, এই যে গীতার উপরে তুলসী লাগানো, কৃষ্ণর গায়ে তুলসী লাগানো, পায়ে গায়ে। তাহলে মেয়ে একটু কাজ করছে সেটা না বললে অন্যায় হয়ে যাবে না, তার জন্য আবার বলে দিলাম। এবার টাটা।